নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে আজকে নজর রাখছি বাংলার দিকে। মুর্শিদাবাদে অশান্তির ঘটনা এবং সেই ঘটনার এবার তদন্ত করতে সিট গঠন করা হয়েছে। অবশ্য সিট তৈরি করতে বলা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে একজন অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে ৯ জনের সিট তৈরি করা হয়েছে। ওয়াকফ আইনের প্রতিবাদে গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে ব্যাপক অশান্তি, আর যার কারণে এবার সেই ঘটনার তদন্তের নামার নির্দেশ দিচ্ছে রাজ্য সরকার। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে মুর্শিদাবাদে জানো যে গত কয়েকদিন ধরে যে অশান্তির ঘটনা ঘটেছে, সেই নিয়ে কিন্তু সমস্ত ঘটনা নিয়ে তদন্তের জন্য আজকে কিছুক্ষণ আগে সিট তৈরি করা হয়েছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে। গতকালই কিন্তু একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে এই তোমার হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে। এবারে কিন্তু পুরো সমস্ত ঘটনার তদন্ত করতেই আজকে সিট তৈরি করা হলো। এবং এই সিট যেটা মুখ্যমন্ত্রী আজকে জানো যে বৈঠক করেছেন নেতাজি ইন্ডোরে, সেখানে ইমামদের সঙ্গে বৈঠক করেছেন, শান্তির আবেদন করেছেন এবং তখনই তিনি ঘোষণা করেন যে মুর্শিদাবাদের ঘটনার সমস্ত তদন্ত পুলিশকে ভালো করে করতে হবে এবং তারপরেই তার রিয়াকশন আমরা দেখলাম বিকেলের মধ্যেই সিট তৈরি হয়ে গেল। 9 জনের নেতৃত্বে টিমে রয়েছে একজন অ্যাডিশনাল এসপি র্যাঙ্কের অফিসার, যিনি তার নেতৃত্বে এই টিমটা তৈরি করা হয়েছে। যদি দেখো শান্তনু চৌধুরী, যিনি আইবির একজন অ্যাডিশনাল এসপি, তিনি রয়েছেন এই সিটে। এছাড়া তিনজন ডিএসপি রয়েছেন, বিজয় যাদব, কৌশিক ঘোষ এবং অসীম মন্ডল, এরা সবাই কিন্তু সিআইডি ডিএসপি। এছাড়া ছজন ইন্সপেক্টর রয়েছেন যারা সিআইডি অফিসার, একজন তার মধ্যে রয়েছে রাজর্ষি দত্ত, অনুপম চক্রবর্তী, তন্ময় ঘোষ, তুহিন দাস এবং একজন মহিলা অফিসারকে রাখা হয়েছে যিনি সুন্দরবন জেলার একজন সাইবার সেলের আইসি, সেই সুদীপ্তা দে, সুন্দরবন জেলা পুলিশের সাইবার সেলে আছেন। এই সিট কিন্তু পুরো সমস্ত ঘটনাটা হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনের তদন্ত কিন্তু যে আগে সিটটা তৈরি হয়েছিল তারা আর করবে না, এরা করবে। এবং যতগুলো ঘটনা ঘটেছে, যত অভিযোগ জমা পড়েছে, সব তদন্ত কিন্তু এরা করবে। কারণ জানো পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং প্রচুর মানুষ ঘর ছাড়া হয়েছে, এই সম্পর্কিত বহু এফআইআর হয়েছে এবং দোকানপাট লুট হয়েছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। সমস্ত ঘটনার তদন্তের পাশাপাশি এবং যে খুনের তদন্ত, অর্থাৎ হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনের তদন্ত সিট করবে এবং ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনার সঙ্গে। এবং যেটা জানা যাচ্ছে যে এই সিট কিন্তু ইতিমধ্যেই যারা সদস্য তারা আজকেই কিন্তু ঘটনাস্থলে অর্থাৎ মুর্শিদাবাদের দিকে রওনা হয়েছে। মুখ্যমন্ত্রী চান যে দ্রুত তদন্ত করে শুরু করুক পুলিশ। এবং এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে 221 জনকে গ্রেপ্তার করা হয়েছে এই পুরো ঘটনাটা যারা মুর্শিদাবাদ, এবং আরো গ্রেপ্তার হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী আজ ঘোষণার পর যে মানে এই তোমার স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি হলো। কারণ Murshidabad এখন সারা ভারতবর্ষের কাছে একটা চর্চার বিষয় হয়ে গিয়েছে এবং যথেষ্ট চাপে রয়েছে রাজ্য সরকার। কারণ যেভাবে আমরা দেখেছি প্রচুর মানুষ ঘর ছাড়া, দুজনকে বাড়ি থেকে টেনে এনে খুন করা হয়েছে, তিনজন মারা গেছেন, তার মধ্যে একজন গুলিতে মারা গেছেন, একটি ছাত্র মারা গেছে। অর্থাৎ এতে কিন্তু সরকারও কিন্তু একটা বিব্রতর মধ্যে পড়েছে এবং তার ফলেই কিন্তু আজকে যারা দক্ষ অফিসার, সেই অফিসারদের দিয়ে একটি 9 সদস্যের একজন সিট তৈরি করা হলো এবং তার পরবর্তী ক্ষেত্রে আরো কিছু ইনক্লুড করা হবে প্রয়োজন মতো। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন অর্থাৎ ধুলিয়ানে হরিগোবিন্দ দাস এবং সে সঙ্গে চন্দন দাসকে খুনের ঘটনায় মঙ্গলবার সিট তৈরি করা হয়েছিল। পুলিশের গাড়িতে আগুন সহ সমস্ত ঘটনার তদন্ত এবার সিট করবে। পাশাপাশি সে রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে পুলিশকে ভালো করে তদন্ত করার নির্দেশ দিয়েছেন। এরপরে সিট তৈরি করার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যে সিটে থাকবেন 3 জন ডিএসপি পদের পদমর্যাদার অফিসার সহ 6 জন পুলিশ কর্মী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।